আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায় যুক্তির উপাদান নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে এই চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় দুটি সৃজনশীল প্রশ্ন আসবে এবং দুই থেকে তিনটি এমসিকিউ আসে। তাই প্রিয় শিক্ষার্থীরা, এই চ্যাপ্টারটা ভালো করে পড়লে কিন্তু তোমরা অনায়াসেই দুটি সিকিউ প্রশ্ন এবং দুই থেকে তিনটি এমসিকিউ আনসার করতে পারবে। তো এই চ্যাপ্টারটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করেছি প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ এই চ্যাপ্টারের ওপর আমি তিন থেকে চারটি ক্লাস নেব। তো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে প্রথম ক্লাস। আজকে আলোচনার বিষয় পদ, যুক্তিবাক্য, শব্দ, পদ ও শব্দের মধ্যে পার্থক্য। তারপর আমরা যে বিষয়টা করব, এই বেসিক বিষয়গুলো শেষ করার পর বেসিক বিষয় শেষ করার পর আমরা CQ প্রশ্ন সলভ করবো, অর্থাৎ অর্থাৎ সৃজনশীল প্রশ্ন সলভ করব, যেগুলো তোমার পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট হবে। তো চলো আমরা ক্লাসে ঝাঁপিয়ে পড়ি। প্রথমে আমরা শিখব যুক্তিবাক্য। যুক্তিবাক্য বলতে আসলে আমরা কি বুঝি? দুটি পদের সম্পর্ক বর্ণনাকে যুক্তিবাক্য বলে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, মানুষ হয় মরণশীল, এই জায়গায় মানুষ হচ্ছে একটা পদ এবং মরণশীল হচ্ছে একটা পদ। এই দুটো পদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন হয়েছে। দেখো, মানুষ হয় মরণশীল বলছে যে মানুষ হয় মরণশীল, এই জায়গায় মানুষ যে মরণশীল এই বিষয়টা বোঝাচ্ছে, সম্পর্ক স্থাপন করছে। তাই এটি কি বলতো? যুক্তিবাক্য। তোমরা আরেকভাবে বলতে পারো যে একটা যুক্তিবাক্যের কিন্তু তিনটি অংশ থাকে, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। একটা যুক্তিবাক্যের তিনটি অংশ থাকে। এই তিনটি অংশ কি কি? নাম্বার ওয়ান উদ্দেশ্য, নাম্বার টু হচ্ছে বিধেয় এবং নাম্বার থ্রি হচ্ছে সংযোজক। এই শিক্ষার্থীরা আমি শর্টকাটে লিখেছি, দেখো, উদ্দেশ্য, বিধেয় আর হচ্ছে সংযোজক। তো এই বিষয়টা তোমাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। মানুষ হয় মরণশীল, এখন যদি আমি বলি কে হয় মরণশীল, উত্তর হচ্ছে মানুষ। যেহেতু মানুষ মরণশীল হয় তাহলে এটাই হচ্ছে উদ্দেশ্য, এটাকে আমরা উদ্দেশ্য করে বলেছি মানুষ হয় মরণশীল। তো এখন আমরা বলবো মানুষ কি হয়? মানুষ মরণশীল হয়। এই যে মরণশীল, এটা হচ্ছে বিধেয়। এটা কি বলতো? এটা হচ্ছে বিধেয়। এই যে প্রিয় শিক্ষার্থীরা, মানুষ এবং মরণশীলের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেছে, সেটা হচ্ছে হয়। তাই এই হয়টা হচ্ছে সংযোজক। এই হয়টা কি বলতো? এই হয়টা হচ্ছে সংযোজক। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম মানুষ হচ্ছে উদ্দেশ্য, হয় হচ্ছে সংযোজক এবং মরণশীল হচ্ছে বিধেয়। প্রিয় শিক্ষার্থীরা, এই তিনটা অংশ থাকবে একটা যুক্তিবাক্যের। তোমরা মনে রাখবে যে এই তিনটা অংশ না থাকলে কিন্তু একটা বাক্যকে আমরা যুক্তিবাক্য বলতে পারবো না। এখন আমরা দেখব পদ। পদ বলতে আসলে আমরা কি বুঝি? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, পদের ইংরেজি হচ্ছে টার্ম। পদের ইংরেজি কি? টার্ম। এবং এই টার্ম শব্দটি ল্যাটিন শব্দ টার্মিনাস থেকে এসেছে। আবার এই টার্মিনাস অর্থ হচ্ছে সীমা বা প্রান্ত। ভালো করে বোঝার চেষ্টা করো, পদের ইংরেজি হচ্ছে টার্ম, টার্ম ল্যাটিন শব্দ থেকে এসেছে টার্মিনাস থেকে। আবার এই টার্মিনাস অর্থ সীমা বা প্রান্ত। প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রশ্নটা টার্মিনাস শব্দ হচ্ছে সীমা বা প্রান্ত, এটা কিন্তু এমসিকিউ আকারে আসতে পারে। তো কখন তোমাদেরকে কোন বিষয় পড়তে হবে, কোনটা এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এই বিষয়টা কিন্তু আমি তোমাদের সাথে সাথেই বলে দেবো। তোমরা কিন্তু এই বিষয়টা নোট করার চেষ্টা করবে। তো এখন আমরা পদের সংজ্ঞা নিয়ে আলোচনা করব। পদের সংজ্ঞা, একটি যুক্তিবাক্যে উদ্দেশ্য ও বিধেয় হিসেবে ব্যবহৃত শব্দকেই পদ বলে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, একটা যুক্তিবাক্যে উদ্দেশ্য ও বিধেয় শব্দই হচ্ছে কি বলতো? পদ। দেখো, ফুল হয় সুন্দর, এই জায়গায় কি বলছে? ফুল হয় সুন্দর। আমি অন্য কালার দিয়ে দেখিয়ে দিই। এই জায়গায় বলছে ফুল হয় সুন্দর। প্রিয় শিক্ষার্থীরা, এই যে ফুল, আমরা যদি বলি কি হয় সুন্দর, উত্তর হচ্ছে ফুল হয় সুন্দর। এই ফুলটা হচ্ছে উদ্দেশ্য। এখন যদি বলি ফুল কি হয়, তখন হচ্ছে সুন্দর হয়, এই সুন্দরটা হচ্ছে বিধেয়। এখন প্রিয় শিক্ষার্থীরা, এই যে ফুলটা সুন্দর, এই বিষয়টাকে আমরা কি করেছি, সংযোজক দিয়ে কি করেছি বলতো, সম্পর্ক স্থাপন করেছি। এই হয়টা হচ্ছে সংযোজক। আমি যদি বলতাম শুধু ফুল সুন্দর, তাহলে কেমন দেখায় না। যখন আমি বলবো ফুল হয় সুন্দর, তখন কিন্তু এটা কি হয় বলতো, একটা যুক্তিবাক্যে পরিণত হয়। আর এই যে যুক্তিবাক্য হলো, আর এই যুক্তিবাক্যে কিন্তু এই যে পদ, পদগুলো কি হয়েছে, উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ফুল, এটা হচ্ছে একটা পদ, সুন্দর এই হচ্ছে একটা পদ, এবং এটা কি হয়েছে, উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হয়েছে, এটা হচ্ছে বিধেয় হিসেবে ব্যবহৃত হয়েছে। যেহেতু যুক্তিবাক্যে উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই এটা একটি কি বলতো, তাই এটা একটি পদ। আমি আশা করছি বুঝাতে পেরেছি। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, তোমাদের দেখিয়ে দিই। আমি যদি শুধু লিখি ফুল, তাহলে এটা কিন্তু পদ হবে না, এটা কি হবে, এটা হবে শব্দ। তো এই বিষয়টা শব্দের ক্লাসে আমি আলোচনা করবো, একটু পরেই আমি শব্দ নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা সেই স্লাইডে চলে যাই। এখন আমরা শব্দ নিয়ে আলোচনা করব। একটি বর্ণ মিলে যখন সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় তখন তাকে শব্দ বলে। কি বলছে, কয়েকটা বর্ণ মিলে যখন সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় তখন তাকে শব্দ বলে। যেমন প্রিয় শিক্ষার্থীরা, আমি এই জায়গায় লিখলাম ফুল। এই ফুলটা কি বলতো, একটা শব্দ। এখন তুমি বলতে পারো যে একটু আগেই তো ভাইয়া বললেন যে ফুল হচ্ছে পদ, কিন্তু আসলে না। আমি কখন ফুলকে পদ বলেছি? যখন ফুলকেও লিখেছিলাম যে ফুল হয় সুন্দর। কি লিখেছিলাম? ফুল হয় সুন্দর। এই জায়গায় যে আমি ফুল হয় সুন্দর লিখেছি, এখানে কিন্তু ফুলটা বাক্যে ব্যবহৃত হয়েছে। এখানে কিন্তু শুধু ফুল লিখেছি, যেহেতু কোনো বাক্যে ব্যবহৃত হয়নি এই ফুলটা, তাহলে এটা কিন্তু পদ হবে না, এটা হবে শব্দ। আর এই ফুলটা পদ হবে কেন? কারণ এটা বাক্যে ব্যবহৃত হয়েছে। তাহলে এই থেকে আমরা কি বুঝতে পারলাম? এটা থেকে আমরা বুঝতে পারলাম যদি আমরা কোনো শব্দকে বাক্যে ব্যবহার করি তাহলে সেই শব্দ হবে পদ, আর যদি সেই শব্দটাকে আমরা শুধু এমনিতে লিখে দেই তাহলে সেটা হবে শব্দ। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব শব্দের প্রকারভেদ। তো দেখো শব্দের প্রকারভেদ, শব্দ হচ্ছে তিন প্রকার: পদযোগ্য শব্দ, স্বপদযোগ্য শব্দ, আর হচ্ছে পদ অযোগ্য শব্দ। পদ অযোগ্য শব্দকে আমরা পদ নিরপেক্ষ শব্দ বলতে পারি। তো এখন আমরা হচ্ছে পদযোগ্য শব্দ সংজ্ঞা দেখব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, যে শব্দ অন্য কোনো শব্দের সাহায্য ছাড়া নিজে নিজেই যুক্তিবাক্যে উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে তাকেই পদযোগ্য শব্দ বলে। তোমাদের কঠিন মনে হতে পারে এই সংজ্ঞাটা, আমি যা বলি তা তোমরা শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, তাহলে আর কঠিন মনে হবে না। সহজ কথা হচ্ছে যে শব্দকে আমরা যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধেয় হিসেবে ব্যবহৃত করতে পারবো সেটাই হচ্ছে পদযোগ্য শব্দ। দেখো এই জায়গায় দেওয়া রয়েছে চিনি। আমি যদি এই জায়গায় তোমাদের লিখে দেখাই, এখানে আমি লিখলাম চিনি হয়, সংযোজক রয়েছে এবং বিধেয় রয়েছে। তো এই যে প্রিয় শিক্ষার্থীরা, এই চিনিটাকে আমি কি করতে পেরেছি, চিনি দিয়ে একটা যুক্তিবাক্য গঠন করতে পেরেছি এবং চিনিটা উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হয়েছে। কিভাবে এটা উদ্দেশ্য? আমি যদি বলি কি হয় মিষ্টি, উত্তর হচ্ছে চিনি হয় মিষ্টি। এই চিনিটা হচ্ছে উদ্দেশ্য। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে এই চিনিটা আমরা যুক্তিবাক্যে উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত করতে পেরেছি। এই যে এই পদটা, এই যে এই শব্দটাকে উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত করতে পেরেছি, তাই এই শব্দটাই হচ্ছে পদযোগ্য শব্দ।
এখন আমি তোমাদেরকে শর্টকাটে বলে দেই যে পদযোগ্য শব্দ মানে এটা যুক্তিবাক্যে উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারবে। তো দেখো উদাহরণ, কলম ব্যবহৃত হতে পারবে, চিনি, সাদা, মিষ্টি, বই, খাতা ইত্যাদি। এগুলো হচ্ছে পদযোগ্য শব্দ। এগুলো তোমরা কিন্তু নোট করবে প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমার ক্লাস করবে, তারপর তোমাদের যে বিষয়টা করতে হবে, একটা খাতা নিবে, কলম নিয়ে তোমরা কি করবে, ভালো করে নোট করবে। এই জায়গায় আমি যা যা দেখিয়েছি প্রত্যেকটা বিষয় তোমরা নোট করে পড়বে প্রিয় শিক্ষার্থীরা। এগুলো যদি পড়তে পারো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখবে তোমরা সৃজনশীল প্রশ্ন যাবে এবং বারবারই তোমরা কি করতে পারবে, সলভ করতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো পদযোগ্য শব্দ আমরা শেষ করলাম, এখন আমরা হচ্ছে স্বপদযোগ্য শব্দ শেষ করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, স্বপদযোগ্য শব্দ, যে শব্দ অন্য কোনো যুক্তিবাক্যে, যে শব্দ কোনো যুক্তিবাক্যে নিজে নিজেই উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না, কিন্তু অযোগ্য শব্দের সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হতে পারে, তাকেই স্বপদযোগ্য শব্দ বলে। সহজে বোঝার চেষ্টা করো, সহজে বুঝিয়ে দেই তোমাদেরকে আমি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পদযোগ্য শব্দ ব্যবহৃত হতে পারে উদ্দেশ্য হিসেবে, বিধেয় হিসেবে কি হতে পারে, ব্যবহৃত হতে পারে, যুক্তিবাক্যে শেষ। স্বপদযোগ্য শব্দ ব্যবহৃত হতে পারে না। আমরা যুক্তিবাক্যে উদ্দেশ্য বা বিধেয় হিসেবে স্বপদযোগ্য শব্দকে ব্যবহার করতে পারবো না, তবে ওই যে পদযোগ্য শব্দ, এই শব্দের সাহায্য নিলে কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারবো। তোমরা এই বিষয়টা এভাবে মনে রাখবে যে স্বপদযোগ্য শব্দ অন্যের সাহায্যে কি হয়, ব্যবহৃত হতে পারে, নিজে নিজে ব্যবহৃত হতে পারে না, অন্যের সাহায্যে ব্যবহৃত হতে পারে। যেমন এর উদাহরণ হচ্ছে টি, তা, যদি, তাহলে, একটি, এবং, ও, কিন্তু, খুব ইত্যাদি। এগুলো হচ্ছে স্বপদযোগ্য শব্দ। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা নোট করবে, তোমরা মনে রেখে দিবে যে স্বপদযোগ্য শব্দ হচ্ছে টি, টা, যদি, তাহলে, একটি, এবং, ও, কিন্তু, খুব। আর পদযোগ্য শব্দের মধ্যে রয়েছে কলম, চিনি, সাদা, মিষ্টি, বই, খাতা ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থীরা, পদযোগ্য শব্দ গেল, স্বপদযোগ্য শব্দ গেল। এখন আমরা হচ্ছে পদ অযোগ্য শব্দ বা পদ নিরপেক্ষ শব্দ নিয়ে আলোচনা করব। পদ অযোগ্য শব্দ, যে শব্দ উদ্দেশ্য বা বিধেয় হিসেবে কখনোই যুক্তিবাক্যে ব্যবহৃত হতে পারে না, তাকেই পদ অযোগ্য শব্দ বলে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি দেখেছিলাম যে পদযোগ্য শব্দ সহজেই উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে, স্বপদযোগ্য শব্দ নিজে নিজে ব্যবহৃত হতে না পারলেও অন্য শব্দের সাহায্যে কি হতে পারে, ব্যবহৃত হতে পারে। কিন্তু এই যে অযোগ্য শব্দ, অযোগ্য কথাটা রয়েছে, দেখো এই জায়গায় কিন্তু অযোগ্য কথাটা রয়েছে। এই যে অযোগ্য, তার মানে বুঝতে পারবে এই শব্দটা কখনোই ব্যবহৃত হতে পারবে না। কোথায় ব্যবহৃত হতে পারবে না? কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারবে না। দেখো এই শব্দগুলো তোমাদেরকে চিনতে হবে। এই শব্দগুলো হচ্ছে হায়, আহা, ওহ, মরি মরি, ছি ছি, উহ, আহ ইত্যাদি। যখনই তোমরা এরকম শব্দ পাবে তাহলে তোমরা বুঝবে এটা হচ্ছে পদ অযোগ্য শব্দ বা পদ নিরপেক্ষ শব্দ। এগুলো দিয়ে কিন্তু প্রিয় শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসবে, তাই আমি তোমাদেরকে বলবো এগুলো ভালো করে নোট করবে। আবার একটা বিষয় দেখো, এই জায়গায় আমি লিখলাম যেমন উদাহরণস্বরূপ আমি শহরে যাব, এখানে হায় বাদ দিলেও অর্থ ঠিক থাকবে। কি বলছি প্রিয় শিক্ষার্থীরা, ভালো করে বোঝার চেষ্টা করো।
এই জায়গায় ভালো করে দেখার চেষ্টা করো প্রিয় শিক্ষার্থীরা, লেখা রয়েছে হাই। এই যে হাই, এই হাইটা কিন্তু হচ্ছে পদ অযোগ্য শব্দ। এটা হচ্ছে পদ অযোগ্য শব্দ। কেন পদ অযোগ্য শব্দ? কারণ এই হাইটাকে আমি বাদ দিলাম প্রিয় শিক্ষার্থীরা, বাদ দিলেও কিন্তু আমাদের অর্থ ঠিক থাকছে। দেখো আমি শহরে যাব, আমি শহরে যাব, হাই আমি শহরে যাব, এই জায়গায় হাই আমি বাদ দিয়ে বললাম আমি শহরে যাব, এই হাইয়ের কিন্তু আমার কোনো প্রয়োজন হচ্ছে না, এটাকে বাদ দিয়ে আমরা শব্দ বলতে পারি আমি শহরে যাব। দেখো লিখে রেখেছি যে এখানে হাই বাদ দিলেও অর্থ ঠিক থাকছে। আর আমি এখানে বলছিলাম উদাহরণে যে হাই, আহা, মরি মরি, ওহ, চিচি, এগুলো হচ্ছে পদ অযোগ্য শব্দ। তো এই বিষয়টা আমি আশা করছি তোমাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। এখন হবে মূল খেলা প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা হচ্ছে CQ প্রশ্ন সলভ করবো, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন সলভ করব। তোমরা সবাই নড়ে চড়ে বসো, এখন হবে আসল খেলা। দেখো এরকম তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে, এরকম উদ্দীপক দিবে এবং বলবে যে উদ্দীপকের এক নং উল্লেখিত বিষয় পদের মর্যাদা লাভ করতে পারবে, ব্যাখ্যা করো। এখানে কিন্তু তোমাদের গ নম্বর আসবে এবং তিন মার্কের প্রশ্ন আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, উদ্দীপকের এক কি পদের মর্যাদা লাভ করতে পারবে? এই যে এক, একটা কি পদের মর্যাদা লাভ করতে পারবে? দেখো প্রিয় শিক্ষার্থীরা, চিনি, সাদা আর হচ্ছে গুঁড়া। আমরা একটু আগে দেখে এসেছি, দেখো এই যে এগুলো মুছে দিচ্ছি, আমি আবার দেখিয়ে দিই। এই হচ্ছে চিনি, সাদা, এটা হচ্ছে পদযোগ্য শব্দ। তার মানে এটা কি হতে পারবে বলতো? অবশ্যই পদে মর্যাদা লাভ করতে পারবে। কেন লাভ করতে পারবে? কারণ এটা আমরা দেখেই এসেছি যে এটা হচ্ছে পদযোগ্য শব্দ। পদযোগ্য শব্দ মানে এটা ব্যবহার হতে পারে, পদ হিসেবে ব্যবহার হতে পারে। তো এই বিষয়টা বলছে যে এটা কি পদের মর্যাদা লাভ করতে পারবে? আমরা লিখবো যে উদ্দীপকের এক চিনি ও সাদা পদের মর্যাদা লাভ করতে পারবে। এগুলো হচ্ছে পদযোগ্য শব্দ, এগুলো নিজে নিজে কি হতে পারে, স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে। লেখার পর পদযোগ্য শব্দের কি করবে, উদাহরণ লিখে দিবে। এই যে চিনি, সাদা, গুড় এই জায়গায় দেওয়া রয়েছে, তোমরা আরও কয়েকটি উদাহরণ লিখে দিবে প্রিয় শিক্ষার্থীরা। তারপর তোমরা কি করবে, পদযোগ্য শব্দের সংজ্ঞা দেবে। সংজ্ঞা দিয়ে তোমরা এই উদ্দীপকের সাথে এই বিষয়টা রিলেটেড করে কয়েকটা লাইন লিখে দিলেই তোমরা এখানে তিনের মধ্যে তিন পাবে। তো আমি আশা করছি এই প্রশ্নটা বুঝতে পেরেছো। এখন আমরা অন্য প্রশ্নে চলে যাই। এটা হচ্ছে চার নম্বর লিখছি, এটা হচ্ছে গ নম্বরে আসবে। তোমাদের বলবে শব্দের আলোকে উদ্দীপকের দুই ও তিনের কি বলছে, দুই ও তিনের পার্থক্য বিশ্লেষণ করুন। প্রিয় শিক্ষার্থীরা, দুই কি দেখো তো, এই যে দুই, এই দুই লিখেছে এবং যদি খুব। দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কোথায় পড়েছিলাম, এই যে পড়েছিলাম এবং, এই যে খুব পড়েছিলাম, এই যে যদি পড়েছিলাম। তার মানে আমরা বুঝতে পারলাম এই যে খুব এবং যদি এগুলো হচ্ছে স্বপযোগ্য শব্দ। তাহলে আমরা লিখবো উদ্দীপকের দুই নং শব্দ হচ্ছে স্বপযোগ্য শব্দ। কি লিখবো? দুই নং শব্দ হচ্ছে স্বপযোগ্য শব্দ। এই যে দুই নং শব্দ, এটা হচ্ছে স্বপযোগ্য শব্দ। তারপর তিন নং শব্দ, তিন নং শব্দ কি এই হচ্ছে তিন নং, তিন নং শব্দ হচ্ছে উহ আহ মরি মরি। দেখো প্রিয় শিক্ষার্থীরা লেখা রয়েছে উহ আহ মরি মরি, এটা হচ্ছে পদ অযোগ্য শব্দ। তাহলে আমরা কি করতে পারলাম এখন, আইডেন্টিফাই করতে পারলাম, আমরা আইডেন্টিফাই করতে পারলাম যে এটা হচ্ছে পদ অযোগ্য শব্দ। তিন হচ্ছে পদ অযোগ্য শব্দ আর দুই হচ্ছে পদ কি বলতো, পদ স্বপযোগ্য শব্দ। এটা হচ্ছে স্বপযোগ্য শব্দ। তাহলে আমরা লিখবো শব্দের আলোকে লিখবো যে উদ্দীপকের দুই হচ্ছে স্বপযোগ্য শব্দ এবং তিন হচ্ছে পদ অযোগ্য শব্দ। এটা লেখার পর আমরা কি করব, উদাহরণ দিব। দুইটার কি করব, দুইটার উদাহরণ দিব।
তারপর আমরা সংজ্ঞা লিখে দিব, দেওয়ার পর পার্থক্য দেখিয়ে দিলেই এখানে তোমরা কি করতে পারবে, এখানে পার্থক্য একটু দেখিয়ে দিলে চারের মধ্যে তোমরা চার পাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি চেষ্টা করব পার্থক্যের ক্ষেত্রে তোমরা যে বিষয়টা করতে পারো, সবসময় পাঁচটি পয়েন্টে পার্থক্য দিবে। প্রথমে সংজ্ঞা দিবে, তারপর হচ্ছে উদাহরণ দিবে, তারপরে কি কি পার্থক্য রয়েছে এই বিষয়গুলি লিখে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি এই বিষয়টা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এখন আমরা যে বিষয়টা করব, এখন আমরা হচ্ছে পদ এবং শব্দের মধ্যে পার্থক্য এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে, আবার এটা এমসিকিউ আসবে অবশ্যই, তবে সিকিউর জন্য হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট। সিকিউর জন্য কি বলছি প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্নের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট বলা যায়। তো দেখো পদ ও শব্দের মধ্যে পার্থক্য, তোমাদেরকে আমি সবসময় বলবো এইভাবে পার্থক্য নিরূপণ করবে, তাহলে তোমরা খুব সহজে আনসার করতে পারবে, খুব সহজে নম্বর পাবে। দেখো পদ, প্রথমে কি করব, পদ আর শব্দের মধ্যে যেহেতু পার্থক্য বলছে, প্রথমে আমরা পদের একটা সংজ্ঞা দিব। একটি বাক্যে উদ্দেশ্য ও বিধেয় হিসেবে ব্যবহৃত শব্দকে পদ বলে। হ্যাঁ, এখন আমরা শব্দের কি করব, সংজ্ঞা দিব। কয়েকটি বর্ণ মিলে যখন সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় তখন তাকে শব্দ বলে। শেষ। এখন আমরা কি করব, যে সকল পদই শব্দ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সকল পদকে শব্দ বলতে পারবো, সকল পদকে আমরা কি বলতে পারবো, শব্দ বলতে পারবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, লিখলাম ফুল হয় সুন্দর, এই জায়গায় আমি লিখলাম ফুল হয় সুন্দর, এই জায়গায় ফুল কিন্তু একটা পদ, সুন্দর হচ্ছে একটা পদ। আবার এই ফুলকে আমরা কি করতে পারি, আলাদাভাবে লিখলে এটা কিন্তু শব্দ হবে। তা প্রিয় শিক্ষার্থীরা, এর ধারাবাহিকতা আমরা বলছি যে সকল পদই হচ্ছে শব্দ, কিন্তু সকল শব্দ পদ নয়। কেন সকল শব্দ পদ নয় এই বিষয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। সকল শব্দ হচ্ছে পদ নয়। যেমন এই জায়গায় আমি শুধু লিখলাম ফুল, এই ফুলটা হচ্ছে একটা শব্দ, এটাকে কি আমরা পদ বলতে পারবো? কখনোই পদ বলতে পারবো না, এটাকে শব্দই বলবো। কেন? কারণ একটা শব্দকে পদ হিসেবে কি করতে হলে, পদ হিসেবে ব্যবহার করতে হলে বা পদ হিসেবে বলতে হলে অবশ্যই এই শব্দটাকে আমাদেরকে বাক্যে ব্যবহার করতে হবে, যুক্তিবাক্যে ব্যবহার করতে হবে। তো আমি আশা করছি বোঝাতে পেরেছি। সকল শব্দই কি বলতো পদ নয়, আবার সকল পদই হচ্ছে শব্দ। তারপর লিখবে পদের একটিমাত্র অর্থ থাকে। কি? পদের একটিমাত্র অর্থ থাকে, কিন্তু শব্দের একাধিক অর্থ থাকে, শব্দের একাধিক অর্থ থাকে। এগুলো তোমরা মুখস্থ করে নিবে, খাতায় লিখে নিবে। তারপর লিখবে পদ এক বা একাধিক শব্দ দ্বারা গঠিত। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, পদ এক বা একাধিক শব্দ দ্বারা গঠিত, যা আমরা একটু আগে দেখে এসেছি। কিন্তু শব্দ এক বা একাধিক অক্ষর দ্বারা গঠিত। শব্দগুলো কি এক বা একাধিক অক্ষর দ্বারা গঠিত। তারপর লিখবে পদ দ্বারা চিন্তা প্রকাশিত হয়, পদ দ্বারা চিন্তা প্রকাশিত হয়। অন্যদিকে শব্দ দ্বারা আবেগ, অনুভূতি, ইচ্ছা ইত্যাদি প্রকাশিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো একটি যুক্তিবাক্যে দুটি পদ থাকে। কি কি বলতো? উদ্দেশ্য থাকে আর হচ্ছে বিধেয় থাকে, যা আমরা একটু আগে দেখে এসেছি। অন্যদিকে একটি যুক্তিবাক্যে কিন্তু একাধিক শব্দ থাকে, কিন্তু একটি যুক্তিবাক্যে দুটি পদ থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি এই বিষয়টা খুব সহজে বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। তোমাদের ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে বলবে যে ভাইয়া এরকম আমার ক্লাস চাই, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই পরবর্তী ক্লাস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।